উদ্দেশ্যে আজকে সড়ক পথে যেমন মানুষ যাচ্ছে, তেমন দেখা যাচ্ছে ট্রেন পথেও মানুষ যাচ্ছে। আপনারাও শ্রীরামপুর স্টেশন থেকে আজকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, কি বলবেন?
না, প্রত্যেক বছরই আমাদের শ্রীরামপুরে মিউনিসিপ্যালিটি এলাকা এবং পঞ্চায়েত থেকে সমস্ত নির্বাচিত পৌর মাতা, পৌর সদস্যরা, পঞ্চায়েত সদস্যরা, পঞ্চায়েত সমিতি, আমরা সবাই সমবেত হই রেল স্টেশনে ধর্মতলার উদ্দেশ্যে আমাদের শহীদ তর্পণের জন্য। প্রত্যেক বছরই 21 July আমাদের কাছে আবেগ, 21 July আমাদের কাছে স্মরণীয় দিন। যেমন আমরা জন্মদিন, মৃত্যুদিন পালন করি, তেমনি শহীদের উদ্দেশ্যে আমরা এই 21 July পালন করি। নতুন করে শপথ নেব, নতুন করে এগিয়ে যাওয়ার সংকল্প নেব।
21শে জুলাইয়ের আগে প্রতিবাদের একটা বিতর্কের সৃষ্টি হয়, বিরোধীরা বারবার বলে অবিভক্ত কংগ্রেসের প্রোগ্রাম, এটা তৃণমূল কংগ্রেস কেন পালন?
না, কংগ্রেস দলের নিশ্চয়ই প্রোগ্রাম ছিল, কিন্তু কংগ্রেস দল তো শহীদদের স্মরণ করে না। শহীদদের স্মরণ করে মমতা ব্যানার্জি। তিনি যুব কংগ্রেসের তখন সভানেত্রী ছিলেন, তার ডাকি নো আইডেন্টি কার্ড নো ভোটের জন্য আমাদের সেদিনকে শহীদ হয়েছিল। তাই মমতা ব্যানার্জিকে সামনে রেখেই সারা পশ্চিমবাংলার মানুষ শহীদ দিবস পালন করে।
কত মানুষ যাচ্ছে?
শ্রীরামপুর থেকে অন্তত 10,000 মানুষ যাবে, আর সারা ধর্মতলা চত্বরে ভিড় উপচে পড়বে এবং প্রত্যেক বছরই রেকর্ড ছাপিয়ে যায়, এবছরও পূর্বের রেকর্ড ছাপিয়ে যাবে।
এই তো বেলা দাদা নিয়ে নিয়েছি। বলছি, কি বলবেন, আজকে শহীদ দিবসের উদ্দেশ্যে লাখো লাখো মানুষ, তৃণমূল কর্মী সমর্থক আজকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি। আমাদের আজকে 21 13 জনের যে শহীদ দিবস আছে, আজকে আমাদের এই সভা হয় প্রত্যেক বছর এবং আমরা লাখো লাখো মানুষ আজকে ওখানে যাচ্ছি।
বলবেন দিদি, দাদাকে দেখা গেল একটু আগেই।
এটা তো আমাদের একটা দুঃখের দিন, সাথে সাথে আমরা জনগর্জন, আমরা আমাদের যে শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছরই যাই, এবছরও যাচ্ছি এবং এবছর আমরা মনে করি সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে ভিড় আরও বেশি অনেক পরিমাণ হবে। এই আমাদের।
কত মানুষ যাচ্ছে তাও শ্রীরামপুর শহর থেকে?
শ্রীরামপুর শহর থেকে অন্তত এক একটা ওয়ার্ডে 200 করে হলেও আমাদের 6000।
6000 মানুষ যাচ্ছে।